বিভিন্ন বায়ু দূষকগুলির নাম লেখো। Carbon monoxide, carbon dioxide, chlorofluorocarbon CFC, নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, ধুলো, ছাই ইত্যাদি। অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ কি? জীবাশ্ম জ্বালানির দহনের ফলে নির্গত SO2 ও NO2। ভূপালের যে কারখানায় গ্যাস দুর্ঘটনা ঘটেছিল 2 ডিসেম্বর 1984, সেটির নাম কি? Union Carbide India Limited. Bhopal gas দুর্ঘটনায় কারখানা থেকে কি গ্যাস নির্গত হয়? Methyl isocyanate. Chipko আন্দোলনের নেতৃত্ব দেন কে? সুন্দরলাল বহুগুণা। চিপকো আন্দোলনের মূল দাবি কী ছিল? অরণ্য সংরক্ষণের দাবি। চিপকো শব্দের অর্থ কী? জড়িয়ে ধরা।